খাচ্ছ তুমি? হ্যাঁ, কি chocolate এটা? এটা কি chocolate বলবে না? আমায় একটু দেবে?
ও।
হুম, দেবে? কি chocolate? কি chocolate এটা?
এই নাও।
খেয়ে নিয়েছি। এই চকলেটটার নাম কি? জানে না। আচ্ছা, এই চকলেটটার নাম কি? এটা কি নাম?
বিশ।
কি?
বিশ।
জিন্স? জিন্স না, জেমস। কি?
না।
জেমস।
না রে।
আচ্ছা, জিন্স। এটা কি chocolate? অ্যালথেল লিলে, অ্যালথেল লিলে। কি chocolate এটা?
কিছি।
খেয়েছো? এটা কি chocolate?
খাবো না।
খাবে না। আচ্ছা, এটা কি chocolate?
এটা খাবো।
এটার নাম কি?
জু।
তা তোমার নাম না, এটার নাম কি? চকলেটটার নাম কি? এই টফিটার নাম কি?
খাবো।
খাবে। কি নাম?
খাবো। দিয়ে দাও।
এটা অরেঞ্জ।
আমি খাবো।
আচ্ছা, আর এটার নাম কি? এটার নাম কি?
দুটো দাম।
এটা কি?
এটা।
এটা কি chocolate?
এটা chocolate.
হ্যাঁ।
এটা তো চক।
এটা কি chocolate? আর এটা কি chocolate?
দিয়ে খাবো।
জেন খাবে? আচ্ছা।